আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা আমাদের কবুতর খামার এবং ছাদের যেসব ময়লা থাকে সেগুলো আজকে আমরা পরিষ্কার করছি। তো ভাবলাম আপনাদেরকেও দেখাই যে কিভাবে আমরা আমাদের কার কবুতরের খামারটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কারণ কবুতরের রোগ ব্যাধি থেকে মুক্ত রাখতে এবং জীবাণু মুক্ত রাখতে হলে পরিষ্কার পরিচ্ছন্নতা একান্ত দরকার। যেহেতু আমার কবুতরের সংখ্যা অনেক বেশি, যার কারণে আমার পরিষ্কার পরিচ্ছন্নতা সপ্তাহে একবার হলেও করতে হয়, অনেক সময় দুইবারও করে থাকি। কিন্তু গরমের সময় আমার পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বেশি করতে হয়, কারণ এই সময় কবুতর বিভিন্ন জায়গা থেকে আসে এবং তাছাড়া এখানে ধুলো ধুলোর যে ব্যাপার আছে এগুলো অনেক বাতাসে বাতাসে উড়ে যায়, এতে অনেক সময় কবুতরের বিভিন্ন সমস্যা হতে পারে। আর বেশি ধুলো ময়লা এবং অপরিষ্কার পরিচ্ছন্ন থাকলে গ্যাস হয়, এতে কবুতরের নানাবিধ সমস্যা হতে পারে। কবুতরের চোখ ওঠা সহ বিভিন্ন সমস্যা হতে পারে, যেগুলো কবুতরের জন্য অনেক ক্ষতিকর। তাছাড়া আমরা সবাই জানি যে কবুতরের ট্রিটমেন্ট আমাদের দেশে অতটা সুলভ নয়। বিভিন্ন পশু পাখির ট্রিটমেন্ট দিয়েই কবুতরের ট্রিটমেন্ট সারানো হয়। প্রিয় ভিউয়ার্স, দেখুন যে আমাদের কবুতরগুলো কেমনভাবে তারা অ্যাক্টিভ থাকে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা একটি বিশাল ব্যাপার। দেখুন আমাদের দুইটি বুনো কবুতর কত সুন্দর তারা। এই কবুতর দুইটি খুব তাড়াতাড়ি হয়তো ডিম দিবে, যার কারণে তারা একে অপরের সাথে বেশি সময় কাটানোর চেষ্টা করতেছে। তাছাড়া দেখেন কবুতর অ্যাক্টিভ থাকলে, সুস্থ থাকলে কত সুন্দর লাগে তাদের দেখতে। তাছাড়া আমার বাসায় যত বুনো কবুতর আছে সবই অনেক সুন্দর। এগুলো অরিজিনাল বুনো কবুতর। এ ধরনের বুনো কবুতরগুলো কালেকশন করা বা এগুলো খুঁজে বের করা অনেক সময় সাপেক্ষ। আমি বিভিন্ন জায়গা থেকে এগুলো কালেকশন করছি। তাছাড়া এগুলো অনেক সময় বিভিন্ন উঁচু দালান কিংবা বড় বড় গাছের ডালেও অনেক সময় বুনো কবুতরগুলো বাসা বেঁধে থাকে। তো আমি এগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছি। সেগুলো এগুলো আসলে অরিজিনাল বুনো কবুতর। দেখুন যে আমার কবুতরগুলো। তাছাড়া আজ এর আজ আমাদের যে এলাকায় যে রোদ বা আমাদের এরিয়ায় রোদ আছে ভালোই। এখন যেহেতু সিজনের একটু সমস্যা হচ্ছে, বিভিন্ন জায়গায় রোদ বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে রোদ আছে। তাছাড়া যারা ছাদে কবুতর পালেন তারা জানেন যে কবুতরের জন্য রোদ কতটুকু গুরুত্বপূর্ণ।
প্রত্যেকটা প্রাণীর জন্য রোদ অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু কবুতরের জন্য রোদটা আরও একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাদের ফিদার সুন্দর রাখতে হলে, তাদের বডি ফিটনেস ঠিক রাখতে হলে রোদ, সূর্যের আলো খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমাদের একটি গ্রিজেল মদ্দা কত সুন্দর, আমরা তাকে রেস্টে রাখছি। কিছুদিন পরে তাকে আমরা একটি সুন্দর রেসার কবুতরের সাথে জোড় দিব। আর দেখুন আমাদের যে কাগজি যে বাচ্চা কত সুন্দর বড় হয়ে গেছে। আমরা অনেক ভিডিওতে তাদের দেখাইছি, তখন অনেক ছোট ছিল, এখন দেখুন অনেক বড় হয়ে গেছে। কিছুদিন মধ্যে হয়তো তারা অনেক বেশি বড় হয়ে যাবে, কারণ এ সময় পাখনাগুলো অনেক বড় হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগে। আমার কাছে সবচেয়ে ফেভারিট জোড়া বা আমার বাড়ির মাস্টার পেয়ার বলতে পারেন এই কবুতর দুইটি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, সাদা দুটি বাচ্চাই সেম। দেখুন আমাদের যে রেসারের যে বাচ্চাগুলো ছিল তারাও বড় হয়ে গেছে অনেক। আমরা অনেক ভিডিওতে আমাদের এই রেসারের বাচ্চাগুলো দেখাইছি। দেখুন তো আমাদের বাসায় অধিকাংশ কবুতরই রেসার। আমরা রেসার কবুতর বেশি পালি, কারণ এই রেসার কবুতরের একটু লাভ আছে বেশি। এখন আমরা ছাদের সমস্ত জায়গা থেকে ময়লা সব প্রায় এক জায়গায় করে ফেলাইছি। প্রতি সপ্তাহে আমরা পরিষ্কার করার চেষ্টা করি। পানির পাত্রে আমরা একটু পরে একটু পানি দিব, কারণ আমাদের কবুতরগুলো সকালে হালকা একটু পানি দেওয়ার পরে সব খাওয়া হয়ে গেছে। এবারে আমরা পানি দেবো যাতে তারা দুপুরের টাইমে একটু পানি খায় বেশি। দেখতে পাচ্ছেন যে আমাদের একটি মদ্দা কবুতর, দুটি মদ্দা কবুতর। এই হচ্ছে আমাদের কাগজি যে নর কবুতরটি পানি খাওয়ার জন্য এখানে আসছে। নর মাদি দুটোই এখানে আছে। অনেক সুন্দর লাগে আমার এই মুখ। দেখুন কিভাবে তারা পানি খায়। আসলে তারা পানি খাওয়ার জন্য একটু দৌড়াদৌড়ি করতেছে, কারণ তাদের কোলে বাচ্চা আছে। আর সত্যি কথা বলতে তারা সকালের টাইমে বাসায় খায় না, তারা ভোরবেলা উঠে আমাদের এদিকে প্রচুর পরিমাণে ক্ষেত খামার আছে, ফসলি জমি আছে, সেদিকে তারা খাইতে চলে যায় এবং দুপুরের টাইমে তারা বাসায় এসে পানি খেয়ে বাচ্চাদের খাওয়ানো খাওয়ানো শুরু করে। দেখুন এগুলো আমাদের রেসারের বাচ্চা এবং দেশি যে বাচ্চাগুলো, নবীন বাচ্চাগুলো ছিল সেগুলো কত বড় হয়ে গেছে। আমরা অনেক ভিডিওতে তাদের দেখাইছি। দেখুন আমাদের গিরিজেল মদ্দা, আমার বাসা সবচেয়ে বড় মদ্দা এটি, গিরিজেল মদ্দা। অনেক সুন্দর, অনেক সুন্দর ডাকে, অনেক সুন্দর ফ্লাই করে। এখন আমরা প্রায় সাত সব পরিষ্কার করে ফেলাইছি। তো ভিউয়ার্স, আজকের মতো আপনাদের সম্মুখে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।